একটি ছেলে যে কিনা ডান্সার, হ্যাঁ, যার শখ ছিল ডান্স, যার প্যাশন ছিল ডান্স, কিন্তু খুব গরিব ঘরের ছেলে ছিল। ছেলেটির প্রেমিকা বলেছিল মাসে 10,000 টাকা ইনকাম করতে হবে। 10,000 তো দূরের কথা, ছেলেটির মাইনে ছিল সেই সময় মাত্র 800 টাকা। হ্যাঁ, ছেলেটি মেয়েটির কাছে বেশ কিছু সময় চেয়ে নিয়েছিল, অর্থাৎ বলেছিল যে আমাকে কিছু সময় দাও, আমি ঠিক ঘুরে দাঁড়াবো। সময় দেয়নি মেয়েটি। মেয়েটি পরিবর্তে বিয়ের কার্ড ধরিয়ে দিয়েছিল ছেলেটির হাতে, বলেছিল তোমার দ্বারা কিচ্ছু হবে না। সেই ছেলেটি বর্তমানে এখন প্রায় 40 কোটি টাকার মালিক। হ্যাঁ, কথা বলছি ভারতের বিখ্যাত ডান্সার, ডান্স গুরু ধর্মেশ স্যারকে নিয়ে। ধর্মেশ স্যারের জীবনী নিয়ে আজ আমরা একটু জানব। চলুন শুনে নিই তার সম্বন্ধে কিছু কথা। প্রেমিকার অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে এটা জেনে আকাশ ভেঙে পড়ল সেই ছেলেটির ওপর। কিন্তু করার কিচ্ছু ছিল না, একদম গরিব ঘরের ছেলে ছিল সে। যে ছেলেটির কথা বলছি জন্ম হয়েছিল 1983 সালের 31শে অক্টোবর গুজরাটের বাদোদারায়। বাবার ছিল ছোট্ট চায়ের দোকান। দুবেলা দুমুঠো খাবার জোগাড় করা ছিল অত্যন্ত কষ্টের ব্যাপার। কোনো রকমে সংসার চলত। এর সঙ্গে সঙ্গে ছেলেটির একটা বিরাট শখ ছিল বড় ডান্সার হয়ে ওঠার। কিন্তু যার পেটে দুবেলা দুমুঠো খাওয়া যায় না, সে কি করে এত বড় একটা ডান্সার হবে? কিন্তু আশা ছাড়েনি ছেলেটি। ছেলেটির বাবাও তাকে সাপোর্ট করে গেছিল। ছোট থেকেই ডান্সের প্রতি এতটাই শখ ছিল যে সে তার টিফিনের পয়সা থেকে একটু একটু করে পয়সা জমিয়ে ডান্সিং শু কিনত। তার বাবা তার এই শখ দেখে তাকে সাইকেলে করে অনেকটা দূরে নিয়ে যেত ডান্স শেখাতে। অর্থাৎ তার বাবার সাপোর্ট তার কিন্তু ছিল প্রথম থেকে। সংসারে চরম অভাব, কি করবে ছেলেটি? নুন আনতে পান্তা ফুরোয়। একটু বড় হতেই বাবার চায়ের দোকানের পাশে একটা ছোট্ট দোকান করলো ছেলেটি। দোকানটি ছিল পাওভাজির দোকান। দোকানদারি করত, আবার সেই সঙ্গে ডান্স শিখে যেত। এরপর ছেলেটিকে দেখা যায় বিখ্যাত ডান্সিং শো বুগি বুগিতে। সেই শোয়ে ছেলেটি জিতলেও তেমন একটা পরিচিতি পায়নি। একদিকে ডান্স, অন্যদিকে কাজ। সঙ্গে সঙ্গে ছেলেটি এবার কিছু ছেলে মেয়েকে ডান্স শেখাতে শুরু করলো। এরপর জি টিভির dance India dance season 1 শুরু হলো। অডিশন দিতে গিয়ে ছেলেটি জানলো যে 25 বছর বয়স পর্যন্ত এই অডিশনে অংশগ্রহণ করা যাবে। ছেলেটি তখন তো 26 পেরিয়েছে। সে কিছুটা হতাশ হয়ে বাড়ি ফিরে এলো।
ইতিমধ্যেই তার প্রিয় প্রেমিকা ঘর বেঁধেছে অন্যজনের সঙ্গে। ইতিমধ্যেই শুরু হলো জি টিভির dance India dance season 2-র অডিশন। এইবার বয়সসীমা রাখা হলো 30 অবধি। এইবার সেই ছেলেটি অডিশনে গেল। এখানে একটা মজার ঘটনা হলো, সেটা হলো তার কিছু ছাত্রছাত্রীরাও এই অডিশনে গেছিল এবং তাদের ডান্স দেখে যখন জাজেসরা জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমাদের ডান্স গুরুর নাম কি? তারা বলল ধর্মেশ স্যার। কেই ধর্মেশ স্যার? কি তার পরিচয়, কেমন সে দেখতে, কিছুই জানতো না জাজেসরা। কিছুক্ষণ পর এলো ধর্মেশ স্যার। তার ডান্স দেখে সেই কালো ছিপছিপে ছেলেটিকে যখন জাজেসরা জিজ্ঞেস করলো একটু হেসে, আচ্ছা তোমার গুরুও কি ধর্মেশ স্যার? সে তখন হেসে বলেছিল, আমি ধর্মেশ স্যার। অবাক হয়ে গেল জাজেসরা এবং তাকে অভিবাদন জানালো। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি ধর্মেশ স্যারকে। ফারাহ খান পরিচালিত তিসমার খান এই ছবিতে প্রথম মিউজিক ডিরেক্টর, ডান্স কোরিওগ্রাফার হিসেবে কাজ করেন ধর্মেশ স্যার। এরপর ডান্স কে super kid, mad, dance plus, dance দেওয়ানের মতো ডান্স রিয়ালিটি শোতে জাজেস আসনে বসেন ধর্মেশ স্যার। এরপর এবিসিডি, স্ট্রিট ডান্সার এগুলিতে অভিনয় করেছেন ধর্মেশ স্যার। তার পরিশ্রম এখনও চালিয়ে যাচ্ছে। ভালো থাকবেন ধর্মেশ স্যার, ভালো থাকবেন আপনারা।